সেই বাংলাদেশ প্রায় আমরা পেয়ে যাচ্ছি আল্লাহর রহমতে। এবং এই যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার পতনের পরে যেভাবে উনি কাজ করেছেন, একটু আলো দেখেছেন, কিন্তু সম্পূর্ণ আলো উনি দেখে যেতে পারলেন না। তবে আমরা এভাবে বলতে চাই যে আগামী দিনে একটি অন্তর্বর্তীকালীন সরকার অধীনে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা বিএনপিকে ক্ষমতায় আনবে। কারণ দীর্ঘ এক দশক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন সেই প্রবাসে থেকে, এবং তার আন্দোলনের যে দিক নির্দেশনা ছিল সেই অনুযায়ী আমরা করেছি, বাংলাদেশের জনগণ করেছে। তার আন্দোলনের ফলেই বলেছিলাম, তার প্রতিধ্বনি শব্দটা উচ্চারণ করেছিলাম আমি, যে বিনা ভোটের এমপিদেরকে পার্লামেন্ট থেকে বের করবো, এটা তারেক রহমানের বক্তব্যের প্রতিধ্বনি আমার সাথে। এবং আমি বলেছিলাম পল্টন ময়দানে কয়েকবার, বিনা ভোটের এমপিদের পার্লামেন্ট থেকে বের করবো, জনগণ বের করবে। বিনা ভোটের এমপিরা যারা মন্ত্রী হয়েছে সচিবালয় থেকে জনগণ বের করবে। তারপরে যদি পদত্যাগ না করে, গণভবন থেকে বিনা ভোটের যে প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, অনৈতিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণ বের করবে। সেটাই হয়েছে না? জনগণ বের করছে না? এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যের প্রতিধ্বনি আমি করেছিলাম, সেটাই হয়েছে। যে দেশ যাবে কোন পথে, ফয়সলা হবে রাজপথে। সে রাজপথে হয় নাই ফয়সলা, সে রাজপথে হয়েছে। অতএব রাজপথের ফয়সলা অতীত হয়েছে। 62-র শিক্ষা আন্দোলন, 52-র ভাষা আন্দোলন, সালাম বরকতের রক্তের মধ্যে আন্দোলন করে সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। সেই বাংলাদেশে কাম্য ছিল মনির হোসেন মিনু চেয়ারম্যানের। সেই বাংলাদেশ তৈরিতে আগামী দিনে আপনারা কাজ করবেন। আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ ব্যারিস্টার ইরফান ইবনে আমান আগামী নির্বাচন করবে। আপনারা সকলে তার জন্যে এখন থেকেই নির্বাচনের কাজে নেমে যাবেন। আল্লাহ কয়েকদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা হবে ইনশাল্লাহ। সেই নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। আর এই পরিবারের সাথে যারা তারানগর ইউনিয়ন জনগণ আছেন, কেরানীগঞ্জের জনগণ, যোগাযোগ রাখবেন। আমিও যোগাযোগ রাখবো, ব্যারিস্টার রঞ্জন যোগাযোগ রাখবে। এই পরিবারের সাথে আমরা ছিলাম, তারাও ছিল আমাদের সাথে, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ।
এই কথা বলে এখন মিলাদ হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের যেমন জিয়া পরিবার থেকে সর্বসময় দেশের ক্রান্তিকালে জিয়া পরিবারের সদস্যরা নেতৃত্ব দিয়েছে, সেই পরিবারের একজন সদস্য হিসেবে মনির হোসেন মিনু কেরানীগঞ্জে নেতৃত্ব দিয়েছে। অতএব তাকে আমরা স্মরণ করব। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।